জি, এটা হচ্ছে যে এই প্রজেক্টের নাম হচ্ছে Ain al Kasfa hot spring. এখানে বারো মাসেই গরম পানি আসে। এটা একটা প্রাকৃতিক ন্যাচারাল হট স্প্রিং, এখানে ন্যাচারালভাবে আপনার গরম পানি আসে। আর এখানে আমি তিন চার বছর আগেও এটা এরকম ছিল না, একদম জনাকীর্ণ ছিল। আমরা এটাকে ডেভেলপমেন্ট করতেছি এই পুরো এরিয়াটাকে, এবং এই এরিয়াটাকে ট্যুরিস্টদের জন্য ফেসিলিটি বানাচ্ছি, বিভিন্ন কফি শপ এবং শাওয়ার এরিয়া পুরুষের জন্য এবং মহিলাদের জন্য, এবং মস্ক বানানো হচ্ছে এখানে নামাজ পড়ার জন্য। তো এটা ট্যুরিস্টদের একটা অ্যাট্রাকশন এরিয়া, তো এটাকে ট্যুরিস্টদেরকে বেস করেই প্রচুর ট্যুরিস্ট যেন এখানে ফেসিলিটি পায়, সেই হিসাবে এই এরিয়াটাকে ডেভেলপমেন্ট করা হচ্ছে। বা ওমান গভর্নমেন্ট এই ট্যুরিস্টদের জন্য এই ফেসিলিটিটা তৈরি করতেছেন। এটা একটা এখানে যেটা হচ্ছে যে এটা প্রাকৃতিকভাবে পাহাড় থেকে আপনার ভলকানো আকারে সালফেট আছে এখানে, ওইটা ওই ওই হিসাবে গরম পানি আসতেছে, এবং এটা মানব দেহের জয়েন্টের জন্য এবং স্কিনের যে রোগগুলো আছে তার জন্য খুবই উপকারী। কারণ এখানে একটা সালফেট একটা কেমিক্যাল আছে যেটা শরীরের জন্য এবং জয়েন্টের জন্য খুবই উপকারী কাজ করে।
ধন্যবাদ। আসলে ওমানের যতগুলো দর্শনীয় স্থান আছে তার মধ্যে এই এই জায়গাটা রুস্তাকের আইন আল কাসফা, এটা একটি দর্শনীয় স্থান এবং মানুষের অনেক পছন্দের, because এখানে যেই আপনি যে পানিগুলো দেখছেন এটা টোটালি গড গিফটেড এবং এখানে বারো মাসই এই পানিটি গরম থাকে। যখন এখানে কনকনে শীত হয় তখনও কিন্তু এখানে পানি গরম থাকে এবং ওমানের যারা পর্যটক তাদের একটি মানে পছন্দের জায়গা এবং তারা এখানে সবসময় পর্যটকদের একটা ভিড় লেগেই থাকে এখানে। বিশেষ করে যারা মাস্কাট কেন্দ্রিক রয়েছে আমরা, তারা মূলত এই জায়গাটাই আমাদের একটা পছন্দের জায়গা এবং আমরা সবসময় এখানে আসি ফ্যামিলি সহ।